দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী। খেলা দেওয়ার কথা ছিল সুন্দরবন, চলে আসছি বান্দরবন। মানুষ ঘুরতে যায় কক্সবাজার, আমি গেছি মৌলভীবাজার। যাই হোক, আজকে চলতে চলতে আর বলতে বলতে আমরা ব্যতিক্রম একটা খেলা নিয়ে চলে আসলাম অচিনপুর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা বল আর ওইদিকে একটা বল, আর থাকতে হবে আপনার মনোবল। আপনি জিতে যান সেটা আমরা চাই। আপনি যদি জিততে পারেন তাহলে আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 কেজি চিনি এবং 1 কেজি আটা। আর যদি হারেন তাও থাকছে আপনার জন্য পুরস্কার। দেশ বিদেশ, গ্রামগঞ্জ, শহরবন্দর, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি পান্ডালা শুভেচ্ছা অভিনন্দন। যারা সেটে খেলোয়াড় এবং দর্শক শ্রোতা তাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আরেকবার কড়া তালি হয়ে যাক। দেখা যাক আমাদের আজকের খেলার প্রথম প্রতিযোগী চলে আসেন। আপনি কি পারবেন? দেখা যাক, সেটাই দেখার বিষয়। আপনি জিতে যান সেটা আমরা চাই। আপনি জিততে পারলে পুরস্কার পাইবেন। ওকে, আর একটু সামনে চলে আসেন। ও, অল্পের জন্য মিস, চেষ্টা করেছে পারেনি, তীরে এসে তরি ডুবে গেল, পারেনি। তাতে কি, আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 কেজি আটা। একবার করতালি হয়ে যাক ওনার জন্য। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী চলে আসেন। আপনি কি পারবেন? দেখার বিষয়, আপনি জিতে যান সেটাই চাই। দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলায়। ও মিস, অল্পের জন্য চেষ্টা করেছে, পারেনি। তাতে কি, চলে আসেন, সামনে চলে আসেন। আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 কেজি আটা। একবার করতালি হয়ে যাক ওনার জন্য। সময় যত যাচ্ছে খেলার উত্তেজনা তত বাড়ছে। এখানে বল, ওইখানে বল, জিততে লাগবে মনোবল। আপনি কি পারবেন? দেখা যাক। ওয়াও! আমরা যেটা চেয়েছি উনি এটা পেরেছেন। পানপুরের পক্ষ থেকে ওনার জন্য রয়েছেন, চলে আসেন সামনে, 1 কেজি আটা এবং 1 কেজি চিনি। একবার করতালি হয়ে যাক ওনার জন্য। আপনি কি পারবেন বোন? সেটাই দেখার বিষয়। আপনি জিতে যান সেটাই আমরা চাই। আপনাকে খেলে নিতে হবে ভাই, সরি ভাই না বোন। ওয়াও, অনেক সুন্দর। আমরা যেটা চেয়েছি উনি পেরেছেন। আপনি কি খুশি? জিততে পেরে খুশি? প্রতিবেশী কিংবা বাংলাদেশি, পানপুরের পক্ষ থেকে তার জন্য রয়েছে 1 কেজি আটা এবং 1 কেজি চিনি। একবার করতালি হয়ে যাক তার জন্য। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী। খালা, আপনি কি পারবেন? যাক, মারবইন খালা, মারতনো বালা, জিতে যাক সেটা আমরা চাই। বল দিয়ে বল, থাকতে হবে মনোবল। দেখা যাক, হলো না, চেষ্টা করেছে খালা, পারেনি। তাতে কি, খালার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 কেজি আটা। একবার করতালি হয়ে যাক খালার জন্য। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী। আপনি কি পারবেন? ইনশাআল্লাহ। যাক, আপনি জিতে যান সেটা আমরা চাই, তবে খেলে নিতে হবে আপনাকে। ওয়াও, ফুল শট, বল চলে গেল ছক্কা, ব্যাটসম্যানের হয়নি রক্ষা। চেষ্টা করেছে, পারেনি, তীরে এসে তরি ডুবে গেছে। তাতে কি, পানপুরের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে 1 কেজি আটা। একবার করতালি হয়ে যাক ওনার জন্য। মানুষ বাঁচতে গেলে মরতে হয়, কেউ বাঁচার আশা ছেড়ে দেয় না। খেলা জিততে গেলে হারতে হয়, কেউ খেলা ছেড়ে দেয় না। আপনি জিতে যান সেটাই চাই।
ওয়াও, অনেক সুন্দর, অনেক ভালো খেলেছেন আপনি। শেষ পর্যন্ত আপনি জিতে গেছেন। আপনাকে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে, আমাদের থেকেও ভালো লাগতেছে। পানপুরের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে 1 কেজি আটা এবং 1 কেজি চিনি। একবার করতালি হয়ে যাক। দেখা যাক, খেলা খেলতে আইসে আমগো নানি, নানি পারবে ওটা আমরাও জানি। নানি, আপনি জিতে যান সেটা চাই। নানি চেষ্টা করেছে, গাড়ি রোডে নয়, চলে গেছে খালে। কোনো মতে নানি বাচ্চা গেছে দইরা গাছের ডালে। তাতে কি, নানির জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে 1 কেজি আটা। একবার করতালি হয়ে যাক নানির জন্য। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী। আমরা হাসতে চাই, আমরা হাসাতে চাই, তবে কাউকে কাঁদিয়ে নয়। আপনি কি পারবেন খেলা? দেখা যাক, সামনে চলে আসেন। টান টান উত্তেজনা আজকের এই খেলা। ওয়াও, চেষ্টা করেছে, পারেনি। তাতে কি, পানপুরের পক্ষ থেকে খালার জন্য রয়েছে 1 কেজি আটা। একবার করতালি হয়ে যাক খালার জন্য। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী। খেলার কথা ছিল সুন্দরবন, চলে আসছি বান্দরবন। মানুষ ঘুরতে যায় কক্সবাজার, আমি চলে আসছি মৌলভীবাজার। আর এখানেও দেখি মানুষ হাজার হাজার। আপনি কি পারবেন? আপনি জিতে যান সেটাই চাই। আসেন। ওয়াও! প্রধান অতিথির বক্তব্য লাস্টে হয়। অনেক ভালো খেলেছেন উনি। পানপুরের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে 1 কেজি চিনি এবং 1 কেজি আটা। একবার করতালি হয়ে যাক বোনের জন্য। তো আমাদের এই খেলাটি আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং গুতামারি ফান ফুড গেমকে ভাইরাল করে দিবেন। ধন্যবাদ।